জানি না কেন হঠাৎ কোনো কারণ নেই কিছু নেই কারো কারোর জন্য খুব অন্য রকম লাগে কোনো কারণ নেই তারপরও বুকের মধ্যে চিনচিনে কষ্ট হতে থাকে কারোকে খুব দেখতে ইচ্ছে হয় কারোর পাশে বসে সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছে হয় ইচ্ছে হওয়ার কোনো কোন কারণে তারপরও ইচ্ছে হয় লাগাম থাকে না ইচ্ছেগুলো এক সকাল থেকে আরেক সকাল পর্যন্ত জ্বালাতে থাকে প্রতিদিন ইচ্ছেগুলো পূরণ হয় না তার পর ইচ্ছেগুলো বেশরমের মতো পরে থাকি আশায় আশায় কষ্ট হতে থাকে কষ্ট হওয়ার কোনো কারণ নেই তার পরও হতে থাকে সময়গুলো নষ্ট হতে থাকে কারো কারোর জন্য জানি না জীবনের শেষ বয়সে এসেও সেই কিশোরীর মতো কেন অনুভব করি কিশোরী বয়সে যেমন লুকিয়ে রাখতে হতো ইচ্ছেগুলো এখনো হয় কি জানে সে যার জন্য অন্যরকমটি লাগে যদি ইচ্ছেগুলো দেখে হাসে সেই ভয় লুকিয়ে রাখে ইচ্ছেগুলো সেই ভয়ে আড়াল করে রাখে কষ্ট হেঁটে যাই যেন কিছুই হয়নি যেন আর সবার মতো সুখী মানুষ আমিও হেঁটে যাই যাই কত কোথাও যাই কিন্তু তার কাছে কেবল যায় না যার জন্য লাগে কারো কারো জন্য কেন এমন অদ্ভুত অসময়ে বুক ছিঁড়ে যেতে থাকে জীবনের কত কাজ বাকি কত তারা তারপর সব কিছু সরিয়ে রেখে তাকে ভাবে। তাকে না কষ্ট আমাকে কেটে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি তাকে ভেবে কোনো লাভ নেই জেনেও তাকেই ভাবি